শুভ সকাল সবাইকে। আজ 15 জুন রবিবার। আজকের সকালের বিশেষ বিশেষ খবর হলো, ইসরায়েলের লৌহ কপাট ভাঙল ইরান, তেল আবিবের সেনা দফতরে ভয়াবহ বিস্ফোরণ। নিহতদের পরিবারকে 25 লক্ষ টাকা সাহায্য এয়ার ইন্ডিয়ার, ক্ষতিপূরণ পাবেন একমাত্র জীবিত যাত্রীও। আহমেদাবাদে মেডিকেল কলেজের হোস্টেলে আহতদের লড়াই শেষ, বাড়ল মৃতের সংখ্যা। ইরান ইসরায়েল সংঘাতে আকাশ চুবে জ্বালানি তেলের দাম, মূল্য চুকাতে হবে ভারতকেও। চা বাগান শ্রমিকদের কাজের সময় পরিবর্তন করল সরকার, তীব্র তাপ প্রবাহ। ইসরায়েলের বিরুদ্ধে লড়াইয়ে ইরানের পাশে থাকার বার্তা পাক প্রতিরক্ষা মন্ত্রীর। পরমাণু যুদ্ধের দিকে এগোচ্ছে বিশ্ব, আমেরিকার সঙ্গে আলোচনায় বসতে অস্বীকার ইরানের, চুক্তি না করলে আরো ভয়ঙ্কর পরিণতি, হুঙ্কার ডোনাল্ড ট্রাম্পের। এবং সর্বশেষ খবরটি হলো, লোক আদালতে 858 মামলার নিষ্পত্তি শ্রীভূমিতে। এবারে শুনুন বিস্তারিত খবর। যা হামাস পারল না তা করে দেখালো ইরান। ইসরায়েলি হানার 24 ঘন্টার মধ্যে প্রত্যাঘাত ইরানের। ইহুদি বোমের দুই দুইবার আকাশ হানার, এবার পাল্টা ঘুরে দাঁড়ালো ইরান। হামলা চালালো সরাসরি তেল আবিবে অবস্থিত ইসরায়েলের সেনা দফতরে। শুক্রবার রাতে এই হামলা চালিয়েছে তারা, এমনটাই জানা গিয়েছে সে দেশের বেশ কিছু সংবাদ মাধ্যম সূত্রে। পরবর্তী খবর, নিহতদের পরিবারকে 25 লক্ষ টাকার সাহায্য এয়ার ইন্ডিয়ার, ক্ষতিপূরণ পাবেন একমাত্র জীবিত যাত্রীও। এয়ার ইন্ডিয়ার সিইও ক্যাম্বেল উইলসন জানিয়েছেন, আমাদের একটি টিম ইতিমধ্যেই আহমেদাবাদ ঘটনাস্থলে পৌঁছেছে। যতদিন প্রয়োজন আমরা এখানেই থাকব। নিহতদের প্রত্যেকের পরিবার এবং একমাত্র বেঁচে যাওয়া যাত্রীকে 25 লক্ষ টাকা করে আর্থিক সহায়তা প্রদান করা হবে। আহমেদাবাদ বিমান দুর্ঘটনায় 250 জনেরও বেশি মানুষের প্রাণ গিয়েছে। টাটা গোষ্ঠী ইতিমধ্যেই নিহতদের পরিবারকে 1 কোটি টাকা করে আর্থিক সাহায্য করা হবে বলে জানিয়েছে। এবার এয়ার ইন্ডিয়ার তরফে ঘোষণা করা হলো, নিহতদের পরিবার আরো 25 লক্ষ টাকা করে অন্তর্বর্তী ক্ষতিপূরণ হিসেবে পাবে। টাটা গোষ্ঠীর মালিকানাধীন এয়ার ইন্ডিয়ার সিইও ক্যাম্বেল উইলসন জানিয়েছেন, আমাদের একটি টিম ইতিমধ্যেই আহমেদাবাদ ঘটনাস্থলে পৌঁছেছে। তিনি আরও জানান, ক্ষতিগ্রস্ত পরিবারগুলিকে সাহায্যের জন্য স্থানীয় প্রশাসনের সঙ্গে হাত মিলিয়েছে এয়ার ইন্ডিয়ার দল। এই কঠিন সময়ে পরিবারগুলির মানসিক শান্তির জন্য সকলকে সংবেদনশীলতার সাথে আচরণ করার অনুরোধ জানান উইলসন। এয়ার ইন্ডিয়া জানিয়েছে, ডিজিসিএর নির্দেশ অনুযায়ী সংস্থার সব বোয়িং 787 বিমানের সুরক্ষার পরীক্ষাও চলছে, যেন আগাম সতর্কতা হিসেবে কোনো ফাঁক ফুকর না থাকে। এর পাশাপাশি দুর্ঘটনাগ্রস্ত বিমানের ডেটা রেকর্ডার উদ্ধার করা হয়েছে। এটি তদন্তে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে বলে জানানো হয়েছে। এয়ার ইন্ডিয়ার এক্স হ্যান্ডেলে বিবৃতি দিয়ে জানানো হয়েছে, দুর্ঘটনায় প্রাণ হারানো যাত্রীদের পরিবারের পাশে দাঁড়াচ্ছে এয়ার ইন্ডিয়া। আমাদের গ্রাউন্ড টিম পরিবারগুলিকে যতটা সম্ভব সহায়তা করতে বদ্ধপরিকর।
অপরদিকে আহমেদাবাদে মেডিকেল কলেজের হোস্টেলে আহতদের লড়াই শেষ, বাড়ল মৃতের সংখ্যা। বিমানে ছিলেন মোট 242 জন, কিন্তু আহমেদাবাদে বিমান দুর্ঘটনায় মৃতের সংখ্যা 270 ছাড়িয়ে গেল। কারণ বিমানটি ভেঙে পড়েছিল বিজে মেডিকেল কলেজের হোস্টেল ও ক্যান্টিনে। দুপুরবেলা তারা হোস্টেলে ছিলেন বা ক্যান্টিনে বসে খাচ্ছিলেন। তাদের মধ্যে বেশ কয়েকজন ঘটনাস্থলেই প্রাণ হারান, অনেকে জখম হন, তাদের হাসপাতালে চিকিৎসা চলছিল। কিন্তু শনিবার সব লড়াই থেমে গেল। চিকিৎসকরা জানিয়েছেন, মেডিকেল কলেজের হোস্টেল ও ক্যান্টিনে যারা জখম হয়েছিলেন তাদের মধ্যে 8 জনের মৃত্যু হয়েছে। মৃতের সংখ্যা বৃদ্ধি পাওয়ায় আহমেদাবাদের শোক বেড়ে গিয়েছে। মৃতের সংখ্যা আরো বাড়তে পারে বলে আশঙ্কা তৈরি হয়েছে। ফলে থমথমে হয়ে আছে আহমেদাবাদ। পরবর্তী খবর, ইরান ইসরায়েল সংঘাতে আকাশ চুবে জ্বালানি তেলের দাম, মূল্য চুকাতে হবে ভারতকে। ইরানের মাটিতে ইসরায়েলের হামলায় পশ্চিম এশিয়ায় ফের বেজে উঠেছে যুদ্ধের দামামা, যার জেরে সিঁদুরে মেঘ দেখছে ভারত। বিশেষজ্ঞদের আশঙ্কা, এর জেরে বিশ্ববাজারে ব্যাপকভাবে বাড়তে পারে জ্বালানি তেলের দাম। যুদ্ধের জেরে বিশ্বের বাজারে অপরিশোধিত তেলের দাম শনিবার $6 বেড়ে পৌঁছে গিয়েছে $78 প্রতি ব্যারেল। এই যুদ্ধ আগামী দিনে ব্যাপকভাবে প্রভাবিত করতে পারে বাণিজ্য, যার প্রভাব সরাসরি পড়বে ভারতের উপর। বিশেষজ্ঞদের দাবি অনুযায়ী ভারত সরাসরি ইরান থেকে খুব বেশি তেল আমদানি না করলেও ভারতকে নিজের চাহিদার 80% তেল বাইরে থেকে কিনতে হয়। এই আমদানির প্রায় 50% হরমুজ প্রণালী অর্থাৎ বাণিজ্য পথ দিয়ে আসে। বিশ্বব্যাপী জ্বালানি তেলের প্রায় 20% বাণিজ্য এই পথ দিয়ে হয়। এই যুদ্ধের প্রভাব যদি কোনোভাবে হরমুজ প্রণালীর উপর পড়ে, সেক্ষেত্রে ভারতের বাণিজ্য বিরাট বাধার সম্মুখীন হবে। ইরাক, সৌদি আরব, আরব আমিরশাহী থেকে আসা তেলের সাপ্লাই বাধাপ্রাপ্ত হবে। ইরান আগেই এই বাণিজ্য পথ বন্ধ করার হুঁশিয়ারি দিয়েছে। যদি তেমনটা হয় সেক্ষেত্রে পেট্রোল, ডিজেল সহ অন্যান্য জ্বালানি তেলের দাম মারাত্মকভাবে বাড়বে। সরাসরি এর প্রভাব পড়বে দেশের অর্থনীতিতে। এই পরিস্থিতিতে বিশেষজ্ঞদের দাবি, গোটা বিষয়টি নির্ভর করছে ইরান ও ইসরায়েলের মধ্যে চলতে থাকা এই সংঘাত কতদিন পর্যন্ত চলবে তার উপর। গাজা ও ইসরায়েলের মধ্যে সংঘাত চলাকালীন এর আগেও এক দফা সংঘাত হয়েছিল ইরান ও ইসরায়েলের। যদিও অল্প সময়ের মধ্যে পরিস্থিতি স্বাভাবিক হয়ে যাওয়ায় সেভাবে বিশ্ববাজার ও ভারতে তেমন কোনো সমস্যা দেখা যায়নি। নতুন করে এই সংঘাত চিন্তা বাড়ালেও ওয়াকিবহাল মহলের মতে, হরমুজ প্রণালী যদি ইরান বন্ধ না করে সেক্ষেত্রে ভারতের জন্য বিরাট ক্ষতির সম্ভাবনা কম, তবে দাম বাড়তে পারে অপরিশোধিত তেলের। পরবর্তী খবর, চা বাগান শ্রমিকদের কাজের সময় পরিবর্তন করল সরকার, তীব্র তাপ প্রবাহ। লাগাতার কয়েকদিন ধরে রাজ্যে তীব্র তাপদাহ অব্যাহত। এই গরমে রাজ্যে জনজীবন বিপর্যস্ত। এই পরিস্থিতিতে রাজ্য সরকার সরকারি বেসরকারি স্কুলের সময় পরিবর্তন করেছে। এবার আসামের চা বাগানের কাজের সময় পরিবর্তন করল সরকার। এ নিয়ে রাজ্য সরকারের শ্রমিক কল্যাণ বিভাগ শুক্রবার এক বিজ্ঞপ্তি জারি করেছে।
চা বাগান শ্রমিকদের বাগানে দৈনিক কাজের সময় নির্ধারিত ছিল সকাল 8টা থেকে বিকেল 4টা। শ্রমিক কল্যাণ বিভাগের শুক্রবারের জারি করা বিজ্ঞপ্তি অনুযায়ী এখন থেকে 8টা থেকে বিকেল 4টার পরিবর্তে সকাল 6টা থেকে দুপুর 2টা পর্যন্ত চা বাগান শ্রমিকদের কাজের সময় নির্ধারণ করা হয়েছে। এই প্রচণ্ড গরমে চা বাগান শ্রমিক কর্মীদের স্বাস্থ্য এবং কল্যাণের দিকে লক্ষ্য রেখে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে বলে বিজ্ঞপ্তিতে উল্লেখ করা হয়েছে। পরবর্তী বিজ্ঞপ্তি না দেওয়া পর্যন্ত এই নতুন সময়সূচি কার্যকর থাকবে বলেও বিজ্ঞপ্তিতে উল্লেখ করা হয়েছে। চা বাগানের শ্রমিক কর্মচারীদের নিরাপত্তা নিশ্চিত করতে এবং কাজের পরিবর্তিত সময়সূচি তাৎক্ষণিকভাবে কার্যকর করতে রাজ্যের সব জেলার জেলা কমিশনার, শ্রমিক কমিশনার, চা বাগান ম্যানেজমেন্ট অ্যাসোসিয়েশনগুলিকে নির্দেশ দেওয়া হয়েছে। এই নির্দেশে সই করেছেন শ্রমিক কল্যাণ বিভাগের সচিব অভিজিৎ বড়ুয়া। বাইরে কাজ করা শ্রমিক, বিশেষ করে চা বাগান শ্রমিকরা এক নিদারুণ কষ্টকর পরিস্থিতির মধ্যে কাজ করতে বাধ্য হন। তারা স্বাস্থ্য এবং নিরাপত্তার ঝুঁকির মধ্যে থাকেন। প্রচণ্ড গরমের মধ্যেও ঘন্টার পর ঘন্টা অসহ্যকর পরিবেশে কাজ করতে হয় তাদের। কর্মস্থলে থাকে না পর্যাপ্ত পানীয় জল সহ অন্যান্য সুযোগ সুবিধা। পরবর্তী খবর, ইসরায়েলের বিরুদ্ধে লড়াইয়ে ইরানের পাশে থাকার বার্তা পাক প্রতিরক্ষা মন্ত্রীর। মধ্যপ্রাচ্যে ইসরায়েল ইরান সংঘাত যখন তীব্র থেকে তীব্রতর হচ্ছে, সেই উত্তপ্ত পরিস্থিতিতে নতুন মাত্রা যোগ করল পাকিস্তান। ইরানের পাশে দাঁড়িয়ে সরাসরি ইসরায়েলকে কাঠগড়ায় তুললেন পাকিস্তানের প্রতিরক্ষা মন্ত্রী খাজা আসিফ। তার বক্তব্য, এখনই মুসলিম বিশ্ব যদি ঐক্যবদ্ধ না হয় তাহলে ইসরায়েল একের পর এক ইসলামিক দেশের বিরুদ্ধে আগ্রাসন চালিয়ে যাবে। পাক প্রতিরক্ষা মন্ত্রী আসিফ বলেন, ইরানের উপর ইসরায়েলের হামলা খুবই নিন্দনীয়। পাকিস্তান ইরানের পাশে রয়েছে। এটা শুধু একটি দেশের উপর হামলা নয়, এটা গোটা মুসলিম বিশ্বের উপর আঘাত। তিনি আরো বলেন, গাজায় যা ঘটছে তা নিছক গণহত্যা। এই অবস্থায় মুসলিম দেশগুলোর উচিত এক হয়ে প্রতিবাদে সরব হওয়া, না হলে ভবিষ্যৎ আরো ভয়াবহ হবে। আসিফ ইঙ্গিত দেন, সময় এসেছে সকলে মিলে শত্রুর বিরুদ্ধে রুখে দাঁড়ানোর। তিনি বলেন, এই শত্রু হলো ইসরায়েল। যদি এখনই তাকে প্রতিহত না করা যায় তাহলে আরো মুসলিম প্রাণ ঝরবে। প্রসঙ্গত, কিছুদিন আগেই পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ ইরান সফরে গিয়েছিলেন এবং দেখা করেছিলেন ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খুমেইনির সঙ্গে। সূত্রের দাবি, সেই বৈঠকে ইসরায়েলের বিরুদ্ধে নরম মনোভাব নেওয়ায় খুমেইনি পাকিস্তানকে তিরস্কার করেন। তিনি নাকি বলেন, পাকিস্তান মুসলিম দেশ হয়ে যদি চুপ থাকে তাহলে সেটি ভয়ঙ্কর ভুল। পারমাণবিক শক্তিধর দেশ হিসাবে পাকিস্তানের উচিত ইসরায়েলের বিরুদ্ধে স্পষ্ট অবস্থান নেওয়া।
পরবর্তী খবর, পরমাণু যুদ্ধের দিকে এগোচ্ছে বিশ্ব, আমেরিকার সঙ্গে আলোচনায় বসতে অস্বীকার ইরানের, চুক্তি না করলে আরো ভয়ঙ্কর পরিণতি, হুঙ্কার ডোনাল্ড ট্রাম্পের। চূড়ান্ত উত্তেজনার আবহে মার্কিন যুক্তরাষ্ট্রের সঙ্গে পরমাণু সংক্রান্ত আলোচনায় বসতে স্পষ্ট অস্বীকৃতি জানালো ইরান। শুক্রবার ভোরে ইসরায়েল ইরানের একাধিক পারমাণবিক স্থাপনায় আঘাত হানার পর পাল্টা জবাবে ইরানও একের পর এক মিসাইল ছুড়ে। এই উত্তপ্ত পরিস্থিতিতে আমেরিকার সঙ্গে আলোচনার পরিবেশ নেই বলেই সাফ জানিয়ে দিল তেহরান। ইরানের দাবি, এই মুহূর্তে আমেরিকার সঙ্গে আলোচনায় বসার কোনো যৌক্তিকতা নেই। দেশটির অভিযোগ, আমেরিকা একদিকে শান্তিপূর্ণ আলোচনার কথা বলছে, অন্যদিকে ইসরায়েলকে সামরিকভাবে পূর্ণ সমর্থন জানিয়ে আক্রমণে মদদ দিচ্ছে। পাশাপাশি ইরান জানিয়েছে, ইসরায়েলকে হামলা থেকে রক্ষা করতে এলে তার পরিণতি হবে ভয়ঙ্কর। যে দেশ ইসরায়েলের পাশে দাঁড়াবে তাদের সামরিক ঘাঁটি ইরানের হামলার পরবর্তী লক্ষ্য হবে। উল্লেখ্য, ইসরায়েলের সঙ্গে একাধিক আরব দেশ সাম্প্রতিক সময়ে আব্রাহাম একর্ডের মাধ্যমে সম্পর্ক স্বাভাবিক করেছে। ডোনাল্ড ট্রাম্পের প্রেসিডেন্ট থাকার সময় এই চুক্তির সূচনা হয়। ফলে ইসরায়েলকে সহায়তা করা দেশগুলির মধ্যে সেসব মধ্যপ্রাচ্যের দেশের নামও উঠে আসছে। এমন অবস্থা ইরানের এই কড়া বার্তা আন্তর্জাতিক স্তরে নতুন করে উদ্বেগ সৃষ্টি করেছে। এদিকে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প পাল্টা হুমকি দিয়ে বলেন, ইরানকে এখনই একটি চুক্তিতে আসতে হবে, ইসরায়েলের উপর আর হামলা হলে তার চরম মূল্য দিতে হবে। তার কথা, ইরান যদি পরমাণু চুক্তিতে না আসে তাহলে পরিণতি হবে আরো ভয়ঙ্কর। এখনো সময় আছে নিজেকে বাঁচাতে তেহরানকে চুক্তি করতেই হবে। ট্রাম্প বলেন, ইরানে এরই মধ্যে ব্যাপক ধ্বংস শুরু হয়েছে, বহু মানুষ প্রাণ হারিয়েছেন, তবে এখনো সবকিছু শেষ হয়ে যায়নি। ইরান যদি নিজের অস্তিত্ব বজায় রাখতে চায় তাহলে এখনই একটি চুক্তিতে আসতে হবে। তিনি দাবি করেন, আমার মতে ইসরায়েল অসাধারণ হামলা চালিয়েছে, ইরানকে আমরা অনেক সময় দিয়েছিলাম, তারা কোনো পদক্ষেপ নেয়নি, এবার তার ফল পাচ্ছে। বিশ্লেষকরা বলছেন, ইরান ইসরায়েল সংঘর্ষে আমেরিকার ভূমিকা স্পষ্টভাবেই পক্ষপাত দুষ্ট হলে মধ্যপ্রাচ্যে নতুন করে যুদ্ধ পরিস্থিতি তৈরি হতে পারে। ইরানের ইউরেনিয়াম সমৃদ্ধকরণ অব্যাহত থাকলে এবং আমেরিকা সামরিক হুমকি দিতে থাকলে পরমাণু যুদ্ধের সম্ভাবনা একেবারে উড়িয়ে দেওয়া যাচ্ছে না। এদিকে ইরান ইসরায়েল চলমান সংঘর্ষে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প নিজ দেশে রাজনৈতিক চাপে পড়েছেন। হোয়াইট হাউসের ভেতরেই প্রশ্ন উঠছে, কেন ট্রাম্প প্রশাসন ইসরায়েলের আগাম হামলার বিষয়ে অবগত হয়ে কোনো প্রতিবাদ জানাননি? এমনকি ট্রাম্পেরই ঘনিষ্ঠ রিপাবলিকান নেতাদের একাংশ সতর্ক করেছেন, আমেরিকা যেন এই সংঘর্ষে সরাসরি বা পরোক্ষভাবে জড়িয়ে না পড়ে। তাদের দাবি, মধ্যপ্রাচ্যের সংঘাতে আমেরিকার নাক না গলানোই যুক্তিসঙ্গত।
পরবর্তী খবর, লোক আদালতে 858 মামলার নিষ্পত্তি শ্রীভূমিতে। ভারতের বিচার ব্যবস্থায় অস্বাভাবিকভাবে বিচার প্রার্থীর সংখ্যা বৃদ্ধি পাওয়ায় আদালতগুলোর পক্ষে বিভিন্ন মামলার নিষ্পত্তি করা ও স্বল্প সময়ে সমাজের দুর্বলতর মানুষের কাছে দ্রুত ন্যায় বিচার পাইয়ে দেওয়ার ও বিনা খরচে আইনি সহায়তা প্রদান করা ও বন্ধুত্বপূর্ণভাবে বিবাদের মীমাংসা করা। এছাড়াও ভারতের কোনো নাগরিক যাতে ন্যায় বিচার থেকে বঞ্চিত না হয় সেটি সুনিশ্চিত করতে ভারতের সর্বোচ্চ ন্যায়ালয়ের নির্দেশানুসারে শনিবার সারা দেশের সঙ্গে সঙ্গতি রেখে শ্রীভূমিতেও জেলা আইন পরিষেবা কর্তৃপক্ষের তত্ত্বাবধানে সকাল 10টা থেকে জেলার বিভিন্ন আদালতের বিচারাধীন দেওয়ানি, ফৌজদারি ও অন্যান্য মামলা মোকদ্দমা নিষ্পত্তি হওয়ার জন্য করিমগঞ্জ জেলা ও দায়রা জজ আদালত ও মুখ্য ন্যায়দণ্ডাধীশের আদালতে মোট 9টি বেঞ্চে ৬,৭২২টি মামলা উঠে। এর মধ্যে বিভিন্ন ব্যাংকের ১,৪৪৫টি মামলার মধ্যে ৪৭টি মামলার চূড়ান্ত নিষ্পত্তি করা হয়। এতে ব্যাংক কর্তৃপক্ষের সংগৃহীত অর্থের পরিমাণ ১৯,৯৭,২৪৩ টাকা। এপিডিসির ২,৩৩৪টি মামলার মধ্যে ৩৩৪টি মামলার নিষ্পত্তি হয়। এতে বিদ্যুৎ বিতরণ কোম্পানির সংগৃহীত অর্থের পরিমাণ ৩৩,৭৫,০০০ টাকা। মোটর দুর্ঘটনা সংক্রান্ত ক্ষতিপূরণ আদালতের ১১২টি মামলার মধ্যে ৩০টি মামলার চূড়ান্ত নিষ্পত্তি হয়। এতে সংশ্লিষ্ট বীমা কোম্পানিগুলো ২,১১,২৪,০০০ টাকা বীমা হয়। যানবাহন আইনের অধীনে ২,৫৮৩টি মামলার মধ্যে ৪৩২টি মামলার আপোষ নিষ্পত্তি হয়। এতে সংগৃহীত অর্থের পরিমাণ ৫৩,৪০০ টাকা। ফৌজদারি কার্যবিধি আইনের আপোষযোগ্য ধারায় ১৮৩টি মোকদ্দমার মধ্যে ৪টি মামলা, এনআই অ্যাক্ট মোকদ্দমার ১৩৮ নং ধারায় ৪১টির মধ্যে ২টি মামলার নিষ্পত্তি হয়। সিভিল মোকদ্দমা ২৪টির মধ্যে ৯টি মোকদ্দমার চূড়ান্ত নিষ্পত্তি করা হয়। সর্বমোট ৮৫৮টি মামলার নিষ্পত্তি করা হয় এদিন। ২,৬৫,৪৯,৬৪৩ টাকার লেনদেন হয়। জেলা আইনি পরিষেবা কর্তৃপক্ষের বড়বাবু প্রমতেশ নাথ জানান, অত্যাধিক গরম ও বন্যার জন্য অন্য লোক আদালতের তুলনায় এবার উপস্থিতির হার ছিল কম, তবুও দূর দূরান্ত থেকে মানুষদের আসতে দেখা যায়।